3 নম্বর হলো, গরু গোস্ত তারা খায় না, গরুর চামড়া দিয়ে তারা জুতা বানিয়ে পায়ে পরে, গরুর দুধ খায় শুধু। আবার এই গরু বিক্রয় করে টাকা নাই, যাদের কাছে বিক্রয় করছে ওরা কিন্তু তাদের ওই মাকে জবেহ করে খাবে। তোমাদের এ কেমন নীতি যে তোমরা যেই মায়ের শুধু দুধ খাও, যেই মায়ের গোস্ত খাও না, কিন্তু আরেকজনকে খাওয়ার জন্য টাকার জন্য বিক্রি করে দিচ্ছ, এ তোমাদের কেমন নীতি? থেমে যাও, থেমে যাও, তোমরা মুসলমানদের উপরে নির্যাতন করা, জুলুম করা থেমে যাও। কারণ ইসলাম ছিল ওই ভারতে, ইসলাম কিন্তু এখনো আছে, ইসলাম এখনো আসবে। তোমাদের সেটা একটা ছোট্ট একটা নমুনা শুধু দেখিয়ে দিয়েছে পাকিস্তান। পাকিস্তান ছোট্ট একটা নমুনা দেখিয়ে দিয়েছে। মাপ চেয়েছো না তোমরা? হ্যাঁ, সব এক ফোরামে বসলে কেন? এত ক্ষমতা তো তোমাদের। তার মানে পাকিস্তান দেখিয়ে দিয়েছে যে এশিয়া মহাদেশের ভিতরে কারোর এককভাবে দাদাগিরি চলবে না, কারোর এককভাবে দাদাগিরি চলবে না। বাংলাদেশের আমরা দেখেছিলাম বাংলাদেশকে নিয়ে কত ষড়যন্ত্র করেছে, এখনো করছে। গরু জবেহ করা যাবে না। কারণ কি? গরু জবেহ করা যাবে না কারণ গরু হচ্ছে আমাদের মা, গরু হচ্ছে আমাদের দেবতা।